ভাবতে পারেন, একবার কল্পনা করুন, একজন মানুষ কতটা নিষ্ঠুর, কতটা নৃশংস। মানুষের রক্ত তার নাক মুখে ছেটে উঠলে অট্ট হাসিতে গগন বিদীর্ণ করতেন। মানুষের মাথার মগজ পেলে নাকি শান্তি পেতেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, তিনি এক এক করে 1030টা খুন করেছেন। কোনো সিনেমার গল্প না, কোনো নাটকের স্ক্রিপ্ট আমি পড়ছি না। আমি বলছি, ফেসিবাদী দলকে ক্ষমতার মসনদে টিকিয়ে রাখতে প্রায় 15 থেকে 16 বছর এভাবেই নৃশংসতা করেছেন একজন সাবেক সেনা ও র্যাব কর্মকর্তা জিয়াউল আহসান। অবাক করা বিষয় হচ্ছে, এই জিয়াউল আহসানের নির্দেশদাতা ছিলেন একটি রাষ্ট্রের প্রধান। মনে মনে হয়তো আপনারা যাকে ভাবছেন, আমিও তার কথাই ভাবছি, শেখ হাসিনা। অবৈধ সাম্রাজ্যের সম্রাজ্ঞী ছিলেন তিনি। আমার এই এপিসোডের শুরুতেই বলেছিলাম, তিনি 1030 জনকে নৃশংসভাবে খুন করেছেন। আর এই তালিকার সবচেয়ে বড় নাম এম ইলিয়াস আলী, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক স্তম্ভের নাম, পার্শ্ববর্তী শত্রুরাষ্ট্র ভারতের ঘোর বিরোধী এবং স্বয়ং হাসিনা নিজেই তাকে বিপজ্জনক মনে করে জিয়াউল আহসানকে নির্দেশ দিয়েছেন পথের কাঁটা উপড়ে ফেলতে। এম ইলিয়াস আলী বাংলাদেশের একজন বিচক্ষণ রাজনৈতিক নেতা ছিলেন তৎকালীন বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে। 2012 সালে হোটেল শেরাটন থেকে জীবনের শেষ মিটিং করে বাসায় ফেরার পথে তাকে গুম করা হয়। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জিয়াউল আহসান বলেন, এম ইলিয়াস আলীকে হত্যা করে যমুনায় ফেলে দিয়েছেন এবং কাজ শেষ করে বলেছিলেন, সবচেয়ে বড় একটা অপারেশন করে এসেছি সাকসেসফুলভাবে।